আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের গাড়ি, পাশেই বাস দাঁড় করানো আছে। একটু ভিতরের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন বেশ কিছু অবৈধ প্রবাসীদেরকে ধরে এখানে বসিয়ে রাখা হয়েছে। তাদেরকে এখন নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এদেরকে বাগদাদের বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়েছে। একটু লক্ষ্য করুন তো এখানে কোনো বাংলাদেশিকে দেখা যায় কিনা। আপনারা যখন বাংলাদেশ থেকে ইরাকে আসেন তখন আমাদের সাথে যখন এই বিষয়ে জিজ্ঞেস করেন তখন আমরা বলি যে ভাই, আপনারা এই দেশে আসলে অবশ্যই বৈধভাবে আসার চেষ্টা করেন, অবৈধভাবে আইসেন না। আমাদের এই অসতর্কতার কারণেই মূলত আমরা এই ধরপাকড়ের শিকার হই। সম্মানিত বন্ধুরা, আপনারা যারাই এই বাংলাদেশ থেকে ইরাকে আসেন 7 লাখ 8 লাখ টাকা খরচ করে, একটাবার চিন্তা করুন তো, আসার 2 মাসের বা 3 মাসের মাথায় যদি এইভাবে আটক হয়ে আবার দেশে ফেরত যেতে হয়, তখন একজন প্রবাসীর আর্থিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হয় এবং মানসিকভাবে কতটা ভেঙে পড়ে পুরো পরিবার। সব কিছু বিবেচনা নিয়েই আপনারা ইরাকে আসার জন্য চেষ্টা করুন। আর আপনাদেরকে একটা কথা বলবো যে দালালের মিথ্যে এবং প্রলোভনমূলক কথায় পড়ে নয়, নিজের বুদ্ধি এবং বিবেচনা করেই মূলত বিদেশে আসার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরপাকড় থেকে সকলকে আল্লাহ রক্ষা করুক। আমিন সুম্মা আমিন।